নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল Bhabishya Drishti তে সকলকে স্বাগত। বন্ধুরা, কিছু মানুষ এমন আছেন যাদের বক্তৃতা বা বক্তব্য শুনলে আপনারা মোহিত হয়ে যান। কথার মধ্যে যেন একটা জাদু আছে। এদের কণ্ঠে সুর থাকে, কবিত্ব থাকে, আর থাকে একটা সৃজনশীলতা। কাদের বলুন তো? যাদের জন্মপত্রিকাতে শুক্র বা venus এই তৃতীয় ঘরে অবস্থান করে। তৃতীয় ঘরে ভেনাসের অবস্থান মানুষকে আকর্ষণীয় করে তোলে তার যোগাযোগ দক্ষতার মাধ্যমে। তাদের যুক্তিগুলো উগ্র নয়, বেশ নম্রভাবে থাকে। তাই ব্যবসা, মার্কেটিং, সেলস, মিডিয়া এই সব কাজের জন্য এনারা বেশ পারফেক্ট হয়ে থাকেন। মানুষ সহজে তার কথায় প্রভাবিত হন। আবার শুক্র তৃতীয় ঘরের অবস্থান লেখালিখি, গান, অভিনয়, ফটোগ্রাফি এইগুলিতেও মানুষকে এগিয়ে দেয়। তৃতীয় ঘর থেকে আমরা ছোট ট্রাভেল বা শর্ট ট্রাভেল দেখি। এই মানুষরা স্বল্প দূরত্বের ভ্রমণে আরাম এবং বিলাসিতা খোঁজে। তৃতীয় ঘর থেকে আমরা ছোট ভাই বোনের সঙ্গে সম্পর্ক দেখি। আর এখানে শুক্রদেবের অবস্থান ভাই বোনের সম্পর্ককে মধুর, সহযোগিতাপূর্ণ এবং ভালোবাসাময় করে তোলে। এই শুক্রেরই সপ্তম দৃষ্টি পড়ছে আপনাদের নবম ঘরে। আর নবম ঘরের দৃষ্টিতে ভাগ্য, ধর্ম এবং আধ্যাত্মিকতা এই সব কিছুরই বৃদ্ধি হয়। বাবার সঙ্গে সম্পর্ক খুব সম্মানপূর্ণ এবং কোমল হয়। উচ্চশিক্ষা, বিদেশ ভ্রমণ এবং জ্ঞান চর্চায় সাফল্য এনে দেয়। বন্ধুরা, আপনাদের জন্মপত্রিকায় শুক্র কোথায় অবস্থান করছে সেটা কি আপনাদের জানা আছে?
বন্ধুরা, ভিডিওর কন্টেন্ট ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও আরও দেখতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ।